আমি আজও প্রেমে পড়তে পারি, আজও পারি কাউকে প্রবলভাবে ভালোবাসতে। জানি না, তবে শুধু একটা ভয় নামের দৈত্য এ বুকে জাঁকিয়ে বসেছে আজ। আসলে আজকাল খুব ভয় হয়, মানুষকে ভয় হয়। কিছু মানুষ কত শান্ত হয়ে আমাদের জীবনে আসে, তাই না? আবার চলেও যায় একদিন। ইছামতির মতো শান্ত তারা। তাদের মন খারাপ বোঝা যায় না, বোঝা যায় না যে তারা আসলে কি চায়, তাদের কি চাহিদা থাকে আমাদের থেকে। আর এই বোঝা না বোঝার মাঝে একদিন নিঃশব্দে তারা চলে যায়। এতটাই নিঃশব্দে তারা চলে যায় যে তাদের সাথে আমাদের সবটুকু নিয়ে যায়। কিন্তু দুর্ভাগ্য এটাই যে তারপরও আমরা বেঁচে থাকি। কে বলেছে ভালোবাসা ছেড়ে গেলে মানুষ মরে যায়? কেউ মরে না। মরে তো শুধু সেই ভেতরের মানুষটুকু, মরে তো আমাদের ভালো থাকাটুকু। কে বলেছে কেউ ছেড়ে গেলে মরে যায় মানুষে? কেউ না। সবাই সবাই বেঁচে থাকে, শুধু বেঁচেই থাকে আজীবন।